গল্পটি শুরু হয় ফিউচারিস্টিক কানাডায়, যেখানে জনসংখ্যা বৃদ্ধির কারণে সরকার একটির বেশি সন্তান ধারণ করতে নিষিদ্ধ জারি করেছে। এমনকি এই আইন অনুসারে কাউকে দ্বিতীয় সন্তান নেওয়ার অনুমতি নেই। যদিও তাদের প্রথম বাচ্চা মারা যায়, তবুও দ্বিতীয় বাচ্চা নিতে পারবে না। যে এই আইন ভাঙবে তাকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কারাগারে পাঠানো হয়। সেখানে কানাডা এবং মার্কিন সীমান্তে খুব কড়া নিরাপত্তা ছিল, যেখানে পুরো তল্লাশি নিয়েই একটা গাড়িকে আগে যেতে দেওয়া হতো। সেখানেই একটা গাড়িতে জন ব্যানিক, যিনি একজন সৈনিক ছিলেন, তিনি তার স্ত্রী ক্যারিনের সাথে ছিলেন। ক্যারিন তার কোটের নিচে একটি ম্যাগনেটিক ভেস্ট পরেছিলেন এবং সে এখান থেকে চলে যেতে চায় এবং তার দ্বিতীয় সন্তানের জন্ম দিতে চায় এই ভেস্টের সাহায্যে, যে কারণে তার বাস্তবতা বের হবে না অত সহজে। যখন সৈনিকরা তাদের লাগেজ তল্লাশি করছিল, তখনই একটা মেয়েকে আটক করা হয়েছিল, কারণ সে গর্ভবতী ছিল, যা দেখে ক্যারেন আরো ভয় পেয়ে যায়। কিন্তু সে যে ম্যাগনেটিক জ্যাকেটটি পরেছিল তা তাকে রক্ষা করে এবং বাঁচিয়ে নেয়। তারা বেরিয়ে আসার পর একজন সৈনিকের চোখ তার ম্যাগনেটিক জ্যাকেটের ওপর পড়ে এবং সৈনিক তাদের ধরতে তাদের পেছনে ছুটতে শুরু করে। জন ক্যারিনকে তার সন্তান ও স্ত্রীকে বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যেতে বলে এবং সেখানে থেকে সৈনিকদের সে আটকে রাখবে। এরপর জনকে বন্দী বানিয়ে বাকি কয়েদিদের সাথে মরুভূমির মাঝখানে নির্মিত সবচেয়ে উচ্চ প্রযুক্তির কারাগারে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পালানো অসম্ভব ছিল। যখন বন্দীরা ভিতরে পৌঁছায় তখন বন্দীদের তারা তাদের সম্পূর্ণ নগ্ন করে পরীক্ষা করে। তারপরে সমস্ত বন্দীদের নিয়ে একটা রুমে নিয়ে যাওয়া হয় এবং তাদের পেটে একটি হাইট্র্যাক ট্র্যাকার ঢুকিয়ে দেওয়া হয়। যদি কোনো বন্দী জেলের নিয়ম ভঙ্গ করে তবে এই সিস্টেমটি সক্রিয় করা হবে এবং তার পেট ছিঁড়ে যাবে। পরিচালক পো সবাইকে বলে, যদি কোনো বন্দী হলুদ লাইন থেকে বাইরে যায় তার পেটের ভেতর খুব জোরে ব্যথা চালু হবে আর রেড লাইন পার করতেই তার মৃত্যু হয়ে যাবে। তখন সেখানে এক বন্দী ভয় পেয়ে হলুদ লাইনের বাইরে চলে যায় আর হঠাৎ করে তার পেটে খুব জোরে ব্যথার জন্য সে নিচে পড়ে যায়। সে কিছুই বুঝতে পারছিল না, এর জন্য ভুল করে রেড লাইনও ক্রস করে দেয়। সেই সময় তার পেট দ্রুত গতিতে ফুলতে আরম্ভ করে আর কিছু সময়ের মধ্যে ধামাকার সাথে ফেটে যায়। এরপর সব বন্দি লিফট দিয়ে আন্ডারগ্রাউন্ড জেলে পৌঁছায়, যেটা মাটির ঠিক ত্রিশ ফুট নিচে ছিল। জনকে নিনো নামের একটা বন্দির সাথে জেড টেন নামের একটা রোবট তাদের জেলে নিয়ে আসে। বন্দীদের বাইরে যাওয়ার থেকে থামাতে সব জেলগুলোর বাইরে লেজার পেন্ট লাগানো হয়েছিল। জনের সেখানে ডিডে আর আব্রাহামের সাথে দেখা হয়। রাতে ঘুমানোর আগে আব্রাহাম জনকে সতর্ক করে যাতে সে ভুলেতেও ঘুমানোর সময় স্বপ্ন না দেখে। ঘুমানোর পর জেড রোবট সেখানে চেক করার জন্য আসে। সে জনের মস্তিষ্ক স্ক্যান করে তার স্বপ্ন পর্যন্ত পৌঁছে যায়। জন স্বপ্নেতে তার স্ত্রী ক্যারেনকে দেখছিল। নিজের মনিটরিং রুম থেকে পরিচালক পো জনের স্বপ্ন দেখে ফেলে। তার চোখ ক্যারেনের ওপর আটকে যায়, কারণ সেখানে কাউকে স্বপ্ন দেখার অনুমতি ছিল না। এর জন্য পো জনের সিকিউরিটি ডিভাইস অ্যাক্টিভেট করে দেয় আর তার পেটের ভেতর অনেক ব্যথা করতে চালু হয় আর সে ঘুম থেকে উঠে দাঁড়ায়।
পরের দিন কাজ করার সময় ম্যাডক্স নামের এক গে টাইপের মানুষ নিনোর সাথে খারাপ কাজ করতে চায়। জন তাকে বাঁচানোর জন্য পৌঁছে যায়, কিন্তু স্যার তিনজনেরই পেটের ডিভাইস অ্যাক্টিভেট করে লড়াই থামিয়ে দেয়। এরপর তিনজনকে একটা ছোট্ট লেজার জেলে আটকে জিজ্ঞাসা করা হয় যে আসলে প্রথম শুরু কে করেছিল। নিনো ম্যাডক্সকে দেখে অনেক ভয় পেত, এর জন্য চুপ থাকে। নিজের বন্ধুকে বাঁচানোর জন্য জন সব ভুল তার মাথার উপর নিয়ে নেয়। এরপর জনকে পো এর অফিসে নিয়ে যাওয়া হয়, যেখানে সে ক্যারেনকে গোসল করতে দেখছিল। জানা যায় যে ক্যারেনকেও ধরে জেলে বন্দি করে দেওয়া হয়েছে। পো জন আর ক্যারেনের ওপর ভয়ানকভাবে অত্যাচার করা শুরু করে দেয়, আর দুজনই অনেক ব্যথায় কষ্ট পাচ্ছিল। এরপর আব্রাহাম তাকে বলে ফ্লোর এ আর বি তে সবই মহিলা রয়েছে আর ক্যারেনও সেখানে থাকতে পারে। অন্যদিকে ক্যারেন জেলে এক গর্ভবতী মহিলার সাথে ছিল। যখনই তার পেটে ব্যথা হয় গার্ড তাকে জোর করে ধরে নিয়ে যায়। সেখানকার সব মহিলারাই গর্ভবতী ছিল। ক্যারেনের অনুভব হয় নতুন জন্মের বাচ্চাদের সাথে কিছু না কিছু করা হচ্ছে। অন্যদিকে পুরুষদের জেলে ম্যাডক্স জনের উপর হামলা করে দেয়। দুজনের মধ্যে বেশ লড়াই হয়। ক্যারেন উপরের ফ্লোর থেকে জনকে দেখে অবাক হয়ে যায়। মোকাবলা বরাবর চলছিল। হঠাৎ করে জন ম্যাডক্সকে উপর থেকে নিচে ধাক্কা দিয়ে দেয়। ম্যাডক্স কোনোভাবে কিনারা ধরে তার প্রাণ বাঁচিয়ে নেয়। পো অফিস থেকে জনকে অর্ডার দেয় ম্যাডক্সকে একবারে শেষ করে দিতে, কিন্তু জন তার কথা না শুনে ম্যাডক্সের জীবন বাঁচিয়ে নেয়। রাগের মাথায় পো ম্যাডক্সের পেটের ভেতরে ডিভাইস অ্যাক্টিভেট করে দেয়, যার ফলে তার পেট ধামাকার সাথে ব্লাস্ট হয়ে যায়। গার্ড তাকে ধরে নিয়ে যাওয়ার আগেই জন খুবই চালাকির সাথে ম্যাডক্সের সিকিউরিটি ডিভাইস নিনোকে দিয়ে দেয়। এরপর ক্যারেনকে একটা রুমে নিয়ে আসা হয়, যেখানে জন একটা অনেক বড় গোল মেশিনে বাঁধা ছিল। এই রুমটির নাম ছিল মাইন্ড if chamber. তারা ক্যারেনকে জনকে বোঝানোর জন্য পাঠিয়েছিল, কিন্তু কিছু সময়ের মধ্যেই গার্ড তাকে বাইরে নিয়ে চলে যায়। এখন মেশিন জোরে জোরে ঘুরতে থাকে, যার ফলে জনের মস্তিষ্কে গর্ব শুরু হয়ে যায়। এটা পোর অর্ডার না মানার শাস্তি ছিল। জনের মস্তিষ্কে তার ট্রেনিং এর দিনগুলো আর বিয়ের পুরনো ঘটনা ঘটতে থাকে। তিন দিন পর পো ক্যারেনকে তার অফিসে ডেকে নেয়। সে বুঝতে পারছিল না আসলে জন তিন দিন পর্যন্ত কিভাবে ওই মেশিনে টিকে আছে, কারণ বেশিরভাগ মানুষই তো এক ঘন্টার মধ্যেই সেখানে মারা যায়। পো ক্যারেনকে বলে যদি সে জনকে ডিভোর্স দিয়ে তার হয়ে যায় তাহলে জন আর তাদের হতে চলেছে বাচ্চাকে দুজনকে মুক্ত করে দেবে। নিজের স্বামী আর তাদের বাচ্চার সম্বন্ধে ভেবে সে না চেয়েও তার কথায় রাজি হয়ে যায়। এরপর জন যখন তার জেলে পৌঁছায় সে জীবিত লাশ হয়ে গিয়েছিল। সে কারো সাথে কোনো কথা বলতো না, এইভাবেই চুপ করে পড়ে থাকতো। এমনকি তার কোনো ধরনের ব্যথা অনুভব করারও শক্তি ছিল না। ক্যারেন এখন পোর সাথে থাকতে শুরু করেছিল। এক রাতে সে দেখতে পায় পো একটা চেয়ারে বসে অনেকগুলো তার তার শরীরে লাগিয়ে বসে আছে। জানা যায় যে পোকে মডিফাই করে এক অ্যাডভান্স হিউম্যান বানানো হয়েছিল। তার তো না কোনো খাবার দাবারের প্রয়োজন আর না তো ঘুমানোর। শুধুমাত্র মাসে একবার এই তারগুলো লাগিয়ে ম্যানো অ্যাসিড নেওয়াই তার খাবার ছিল।
জেলে জন্ম হওয়া বাচ্চাদের সাথেও এটাই করা হতো। অনেকগুলো অপারেশন করে তাদের এক অ্যাডভান্স হিউম্যান বানিয়ে দেওয়া হতো, যাতে একদিন পুরো জগৎ সাধারণ মানুষ তৃষ্ণা খাবার থেকে মুক্তি পেয়ে যায়। এটা শুনে ক্যারিনের হোশ উড়ে যায়। এখন চার মাস হয়ে গিয়েছিল, কিন্তু জনের শরীর ঠিক হওয়ার কোনোভাবেই দেখা যায় না। আব্রাহাম তাকে বলে যে ক্যারিনের পেট বাড়তে শুরু করেছে আর খুব শীঘ্রই তাদের বাচ্চা পৃথিবীতে এসে পড়বে। জন এটা শোনার পরও কোনো ধরনের প্রতিক্রিয়া করে না, কিন্তু তার একটা চোখ থেকে পানি বের হয়। সেই রাতে ক্যারিন পোকে জোশের ফলে অনেক মদ খাইয়ে অজ্ঞান করে দেয়। এরপর সে একটা কন্ট্রোল প্যানেলের মাধ্যমে জনের স্বপ্নেতে পৌঁছায়, যেখানে ছোটবেলায় জন একটা খাইয়ে ফেসে গিয়েছিল। ক্যারেন স্বপ্নতে জনকে সেই খাই থেকে বাইরে বের করে নিয়ে আসে, যার ফলে বাস্তবে জনের জ্ঞান ফিরে যায়। তার সঙ্গীরা তাকে ঠিক দেখে অনেক খুশি হয়ে যায়। জন ক্যারেনের সাথে জেল থেকে পালানোর জন্য আব্রাহামের কাছে সাহায্য চায়। আব্রাহাম জনের জন্য ঝুঁকি নিতে রাজি হয়ে যায়। জনের ঠিক হওয়ার খবর শুনে ক্যারেন অনেক খুশি হয়ে যায়। এরপর নিনো জনকে সেই সিকিউরিটি ডিভাইস দেয় যেটা তারা ম্যাডক্সের শরীর থেকে নিয়েছিল। আসলে তাদের বন্ধু ডিডে জেলে আসার আগে কম্পিউটারে মাহির ছিল। সে ডিভাইসটিকে ভালোভাবে যাঞ্চ করার জন্য সিদ্ধান্ত নেয়। এরপর ক্যারিন পোর ক্যাবিন থেকে হীরের মতো দেখতে একটা জিনিস চুরি করে নেয়। সে ধরা পড়ে যাচ্ছিলই, ঠিক তখনই সে সেই জিনিসটিকে তার মুখে লুকিয়ে ফেলে। পরের দিন সেই হীরের মতো দেখতে জিনিসটা সে আব্রাহামকে দিয়ে জনের কাছে পৌঁছানোর জন্য বলে। আসলে এই হীরের মতো দেখতে জিনিসটা পুরো জেলের ডিটেল একটা নকশা ছিল। তারা হিসেব লাগায় কাজের জায়গা দিয়ে গিয়ে জেল থেকে বেরোনো যেতে পারে। পরের দিন সকালে আব্রাহাম সেই নকশা আবারও পোর রুমে রেখে দেয়, যাতে কারো কোনো ধরনের সন্দেহ না হয়। অন্যদিকে ডিডে জানতে পারে যে সেই সিকিউরিটি ডিভাইস কিভাবে কাজ করে। সেই ডিভাইসের মধ্যে এক অনেক শক্তিশালী চুম্বক লাগানো ছিল। তারা তার ব্যবহার করে তাদের নিজের শরীরে লাগানো ডিভাইসও বের করার সিদ্ধান্ত নেয়। তাদের এই প্ল্যান সফল হয় আর সবারই সিকিউরিটি ডিভাইস বাইরে এসে পড়ে। পরের দিন জেট রোবট পোকে বলে জেলের ভেতর কিছু গড়বড় চলছে। পো ক্যামেরার ফুটেজে ক্যারেনকে লেন্স চুরি করতে এবং আব্রাহামকে লেন্স আবারও রাখতে দেখে ফেলে। তার সাথে এত বড় ধোঁকা হওয়ার পর সে রেগে ফুলে যায়, কিন্তু কিছু করার আগে জ্যাক তাকে বলে তার খামখেয়ালির জন্য এখন তাকে পরিচালকের পোস্ট থেকে বের করে দেওয়া হয়েছে। অন্যদিকে জনের টিম পালানোর জন্য তৈরি হতে লেগেছিল। সবাই তাদের সিকিউরিটি ডিভাইস বের করে তাদের কাজের জায়গাতে একটা পাইপে রেখে দেয় আর নিজেদের মধ্যে লড়াই করার নাটক করতে থাকে। যখন জেট রোবট লড়াইয়ের সম্বন্ধে জানতে পারে তখন সে ডিভাইস অ্যাক্টিভেট করে দেয়, কিন্তু তাদের সিকিউরিটি ডিভাইস তো পাইপে লাগানো ছিল। সেখানে জোরদার ধামাকার সাথে পাইপটা ফেটে যায় আর সেখানে পালানোর রাস্তা বের হয়। কিন্তু তারা পালানোর আগেই পো কন্ট্রোল রুম থেকে পাইপের ভেতর অনেক গরম বাতাস ছেড়ে দেয়। অন্যদিকে হাইড্রাক্স রোবট সব বন্দীদের ওপর গুলি চালানো শুরু করে দেয়। তারা সবাই এখন পাইপে ফেসে গিয়েছিল। ডেক্স নামের এক বন্দী ভয় পেয়ে আবারও জেলে যেতে লাগে, কিন্তু সেই রোবটগুলো তাকে গুলি করে ছান্নি করে দেয়। অন্যদিকে আব্রাহাম জেলে ক্যারেনকে নেওয়ার জন্য পৌঁছায়, কিন্তু সেই সময় পো সেখানে এসে পড়ে, যে আব্রাহামকে মেরে ফেলে।
আর গার্ড ক্যারেনকে টেনে নিয়ে যায় যাতে তার বাচ্চাটাকেও অ্যাডভান্স হিউম্যান বানানো যেতে পারে। এদিকে জনের টিম একটা রোবটকে মারতে সফল হয়ে যায়। তখন তারা জানতে পারে এটা কোনো রোবট না, বরং একটা অ্যাডভান্স হিউম্যান মানুষই। জন তার বন্দুক তোলে আর বাকি সবার সামনা করতে করতে জেল পর্যন্ত পৌঁছায়। শেষ পর্যন্ত তারা একটা লিফটে চড়ে ওপরের দিকে যেতে লাগে। তারা পোর অফিসে গিয়ে ক্যারেনকে খোঁজে। তখনই জনের চোখ সেখানকার স্ক্রিনে পড়ে, যেখানে ডক্টর ক্যারেন এবং তার বাচ্চাকে জোর করে বাইরে নিয়ে আসছিল। জন পোকে বলে এখনই অপারেশন বন্ধ করতে, কিন্তু পো এখন পরিচালক ছিল না, এর জন্য তার কথাও কেউ শুনবে না। তখনই একটা রোবট তাদের চিনে অ্যাটাক করে দেয়, কিন্তু সব বন্দিরা শেষ মুহূর্তে সরে পড়ে আর গুলি সোজা পোর গিয়ে লাগে। তার মৃত্যুর পর ডিডে কন্ট্রোল প্যানেলের সাহায্যে ডক্টরকে থামানোর চেষ্টা করে, কিন্তু এরকম করার আগে একটা সৈনিক তাকে গুলি মেরে দেয়। জন তার মৃত্যুর প্রতিশোধ নেয় আর ডিডে তার বেঁচে থাকা কিছু শক্তির মাধ্যমে পুরো জেলের কারেন্ট বন্ধ করে দেয়। ডক্টর থেমে যায় আর সিকিউরিটি সিস্টেমও বন্ধ হয়ে যায়, যার সুযোগ নিয়ে সব বন্দিরা জেল থেকে পালিয়ে যায়। এখন শুধু জন আর নিনো সেখানে বেঁচে ছিল। সে ক্যারেনকে বাঁচানোর জন্য পৌঁছায় আর ডক্টরের হাত থেকে মুক্ত করে জেলের ট্রাকে পালিয়ে নিয়ে যায়। তারা তিনজনই মেক্সিকোর বর্ডার ক্রস করে সেখানে থামে। এখন ক্যারেন যখনই বাচ্চাকে জন্ম দিতেই লেগেছিল, ঠিক তখনই জেলের ট্রাক একাই চলতে শুরু করে। জানা যায় যে ট্রাকটি এখনো জেল থেকে কন্ট্রোল করা হচ্ছে। সে নিনোকে চাপা দিয়ে মেরে ফেলে। জন তার সাথে লড়াই করার জন্য বাইরে যায়। ঠিক তখনই ক্যারেন সেখানে কষ্টেতে চিৎকার করছিল। জন ট্রাকটি ধামাকার সাথে উড়িয়ে দেয়, কিন্তু কপাল খারাপের জন্য ট্রাকটি সেই ঘরেতেই গিয়ে লাগে যেখানে ক্যারেন ছিল। ক্যারেন ঘরটির নিচে ফেসে যায়। জন চিন্তাতে তার স্ত্রীকে খুঁজতে থাকে, কিন্তু সে ঠিক সময়ে সেখান থেকে বেরিয়ে পড়েছিল, যার হাতে একটা কিউট বেবি ছিল। শেষ পর্যন্ত জন আর ক্যারেন নিজেদের বাচ্চাকে বাঁচানোর জন্য সফল হয়ে যায়। আর এখানেই হ্যাপি এন্ডিং এর সাথে মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন এক গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.